তার জীবনীর প্রকাশনায় এত মানুষ স্বতঃস্ফূর্তভাবে চলে এসেছে, তাহলে তাদের কত মানুষের হৃদয় তিনি নিজের ছাপ রেখে যেতে পেরেছিলেন। আমার মনে হয় এর থেকে বড় পাওনা হয় না। আর এই বইটার কাজ করতে গিয়ে, আমরা তখন খুব ছোট যখন বাবা মারা গেছে, আরেকবার সুযোগ পেলাম আলাদা করে বাবাকে চেনার। ক্রীড়া প্রশাসক প্রদ্যুৎ দত্তকে সাথে পরিচয় হলো, একটা নিবিড় পরিচয় হলো এই বইটার কাজ করতে গিয়ে। আমার মনে হয় এই স্মৃতিটা আমার কাছে চিরদিন থেকে যাবে। আমি সবসময় বলি যে আমার বাবা আমার রোল মডেল। এই বইটা করতে গিয়ে আমি উপলব্ধি করলাম যে কি বিরাট একটা পার্সোনালিটি ছিলেন। নিজে সত্যি গর্বিত লাগছে যে এরকম বাবা আমি পেয়েছিলাম, এরকম লোকের আমি সন্তান। হয়তো বেশি দিন উনি ছিলেন না, কিন্তু উনি যে কদিন ছিলেন ওনার স্নেহ, ওনার ভালোবাসা, ওনার সাথে ঘুরতে যাওয়া, আনন্দময় ছিল জীবনটা। স্বাভাবিকভাবে বাবা চলে গেলে জীবনে অনেক চ্যালেঞ্জেস ফেস করতে হয়। হয়তো জীবন সেইভাবে আমাকে প্রিপেয়ার করার প্ল্যান নিয়েছিল যে চ্যালেঞ্জ ছাড়া তো মানুষ তৈরি হয় না, তো সেই সময় সেই চ্যালেঞ্জগুলো ফেস করেছি। কিন্তু সত্যি মনে হয় যে আবার যদি জন্মাই তাহলে যেন ওনার সন্তান হয়েই জন্মাই, ওনাকেই যেন আরেকবার বাবা হিসেবে পাই। বাবার কথা বলতে গেলে সবসময় মনটা একটু ভারী হয়ে যায়, কিন্তু কি বলবো, বাবা সত্যি শব্দে প্রকাশ করা যায় না আজকের এই মুহূর্তটা। একটা মানুষ বহুদিন নেই, বহু লোক আমায় বহুবার বলেছে যে ওনার লাইফটা ডকুমেন্টেড করা উচিত, কারণ আগামী দিনে যারা ক্রীড়া প্রশাসনে আসবে তাদের ওনার থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু পাওয়ার আছে। এটা তারই একটা প্রচেষ্টা যে ওনার জীবনটাকে ডকুমেন্টেড করে রাখা। এবং আমার মনে হয় এই বইটা আরো অনেক অনেক মানুষকে, ক্রীড়া প্রশাসনে যারা আছেন তাদেরকে অনুপ্রাণিত করবে কিভাবে ফুটবল এগিয়ে নিয়ে যাওয়া যায়, কি করে খেলার উন্নতি করা যায়।